নমস্কার, আপনি দেখছেন Gs News Tv (বাংলা)। আজ দোসরা ডিসেম্বর মঙ্গলবার। আজকের সবচেয়ে বড় কয়েকটি তাজা খবর দেখে নেব এক নজরে। বিএসএফ জওয়ানি মূল পান্ডা, রাজ্য পুলিশে নিয়োগে বড়সড় দুর্নীতি ফাঁস, টাকার বিনিময় জালে সতেরো। এবার সাত হাজার দুশো তিরানব্বই জন দাগেরই পুরো তালিকা প্রকাশ করতে বললেন বিচারপতি সিনহা। বাবার নাম থেকে ঠিকানা প্রকাশ্যে আসবে সব। পঁচিশ হাজার চারশো সাতাশিটি পদের জন্য কনস্টেবল নিয়োগে কারা যোগ্য, আবেদনের পদ্ধতি কি, বিস্তারিত জানুন। মোদির কোনো বিকল্প নেই, অবশেষে স্বীকার করে নিলেন তৃণমূলের কল্যাণ, তুঙ্গে জল্পনা। অদম্য লড়াই, মাত্র তিন ফুট উচ্চতা নিয়ে ডাক্তার হলেন পঁচিশ বছরের গণেশ ভারাইয়া। সুপ্রিম কোর্টের রায়ে হার মানল মেডিকেল কাউন্সিল। শ্বশুর বাড়িতে পা রাখার পঁচিশ মিনিটের মধ্যেই বললেন থাকব না। দেউড়ির নববধূ কেন নিলেন এই কঠিন সিদ্ধান্ত? দেশে ফিরলেই মুনিরকে সিডিএফ করতে হবে, পালিয়ে বেড়াচ্ছেন শরীফ। ছয় তারিখ জাতীয় সড়ক মুসলমানদের দখলে থাকবে, হুঙ্কার হুমায়ুনের। অনুপ্রবেশকারীদের কি লাল কার্পেট বিছিয়ে দেব, খাওয়া থাকার দায় আমাদের, প্রশ্ন সুপ্রিম কোর্টের। খাবারের লোভে বিয়েবাড়িতে ঢুকেছিল চোদ্দ বছরের কিশোর, সিআইএসএফ জওয়ানের গুলিতে মর্মান্তিক মৃত্যু দিল্লিতে। বিদেশ থেকে এসেছে এক হাজার পাঁচশো কোটি টাকা, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কীর্তি ভাবাচ্ছে ইডিকেও। আজও লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা, আজ নবান্ন থেকে বড় চমক। খালেদার চিকিৎসায় চীনের মেডিকেল টিম, মোদির সহযোগিতা বার্তার পর ভারতকে নিয়ে অস্বস্তিতে বিএনপি। পাকিস্তানে দূতাবাস বন্ধ, ভারতে ঘোষণায় ভিত অনেক দেশ। পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য বিরাট সুবিধে, মাত্র চব্বিশ ঘন্টায় মিলবে ডিজিটাল সার্টিফিকেট। বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে তো? পাঁচ দিন আগে জমি দেখতে বেরোলেন হুমায়ুন। পাক সেনার পুতুল হতে চায় না শরীফ, মুনিরকে দায়িত্ব না দিয়েই পালিয়ে গেলেন বিদেশে। সিএতে আবেদন করলেই এসআইআর এ পাশ, বিরাট পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রাক্তন সেনাকর্মী টহল, দুই সুপারভাইজার, তিরিশ জন গার্ড নামানো হলো, কেন সিদ্ধান্ত? ভাঙবে বিহারের রেকর্ড, বাংলায় বাদ যাবে পঞ্চাশ লক্ষ ভোটারের নাম, এসআইআর এ বিগ আপডেট। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আপনার একটি লাইক আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার দেখে নেব বিস্তারিত খবর। রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগের পরীক্ষায় অর্থের বিনিময়ে প্রশ্ন ফাঁসের বড় সড় চক্রের হদিশ। বর্ধমান, মালদহ, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় ছড়িয়ে রয়েছে চক্রটি। এই ঘটনায় দশজনকে গ্রেপ্তার করেছে বর্ধমান থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে বেশ কয়েকটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের নাম সুজিত প্রামাণিক, কৌশিক ঘোষ, সুরজিৎ অধিকারী এবং অন্যান্যরা। কৌশিক ঘোষ বিএসএফ এর জওয়ান। ধৃতদের মধ্যে সুজিতের বাড়ি মালদহ জেলার বামনগোলা থানার ঝলকডাঙ্গায়। কৌশিকের বাড়ি নদিয়ার শান্তিপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার রাজ্যে কনস্টেবল নিয়োগের পরীক্ষার আগেই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে শনিবার খবর আসে যে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের বিষয়ে একটি চক্র সক্রিয়। চক্রটি নদিয়া থেকে বর্ধমানে ট্রেনে চেপে আসছে। চক্রটিকে ধরার জন্য সক্রিয় হতে বর্ধমান থানা এবং জিআরপিকে জানানো হয়। সেখানে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাদের বর্ধমানের সাইবার থানায় আনা হয়। তিনজনকে টানা জিজ্ঞাসাবাদেই তারা জানান যে কনস্টেবল নিয়োগের প্রশ্নপত্র পেতেই তারা বর্ধমানে এসেছেন। এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করে পাওয়া তথ্যের ভিত্তিতে রবিবার ভোরে পশ্চিম বর্ধমানের বুদবুদ থানার কমলডাঙ্গায় হানা দেয় পুলিশ। সেখান থেকে কৌশিক, রাকেশ, সুজিত, দীপেন্দু, রাধাকান্ত, করুণাময় এবং অভিষেককে পাকড়াও করে পুলিশ। ওদিকে রাজ্য পুলিশের চাকরির পরীক্ষার আগেই দীঘার হোটেল থেকে গ্রেপ্তার দালাল চক্র। দীঘার হোটেলে আত্মগোপন করেছিল সাত দালাল। গোপন সূত্র মারফত খবর পেয়ে তাদের গ্রেপ্তার করে কলকাতা এসটিএফ। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হতেই ফের একবার কলকাতা হাইকোর্টে ওঠে মামলা। এই প্রক্রিয়াতেও কিভাবে অযোগ্য প্রার্থী বসলেন পরীক্ষা দিতে, সেই নিয়ে মামলা হয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আজ ফের একবার দাগিদের লিস্ট প্রকাশ করতে নির্দেশ বিচারপতি সিনহার। এই প্রথম নয়, একাধিকবার এসএসসিতে অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে বলেছিল সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্ট উভয়। এসএসসিও তালিকা প্রকাশ করে। পরবর্তীতে নতুন প্রক্রিয়ায় দাগি চাকরি প্রার্থীদের বসার আর আগেও একবার বিতর্ক দাঁড়া বাঁধে। বিচারপতি অমৃতা সিনহা দাগিদের নাম, অভিভাবকদের নাম, রোল নাম্বার সমস্ত কিছু প্রকাশ্যে আনতে বলেন। গত সাতাশে নভেম্বর এসএসসির এক হাজার আটশো ছয় জন দাগি নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক যারা চাকরি করছিলেন তাদের যাবতীয় তথ্য সমেত নাম প্রকাশ করা হয়। বুধবারের মধ্যে ওই সাত হাজার দুশো তিরানব্বই জনের সম্পূর্ণ তালিকা প্রকাশ করতে বলেছেন বিচারপতি। এদের মধ্যে এসএসসি তিন হাজার পাঁচশো বারো দাগি অশিক্ষক কর্মীদের তালিকা এবং দাগি এক হাজার আটশো জন নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক শিক্ষিকাদের বিস্তারিত তালিকা প্রকাশ করে। স্টাফ সিলেকশন কমিশন দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে মোট পঁচিশ হাজার চারশো সাতাশিটি পদের নিয়োগের জন্য জিডি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তির সাথে আবেদনপত্র প্রকাশ করা হয়েছে। পরীক্ষার জন্য আবেদনের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর। সমস্ত পদের জন্য লেভেল তিন বেতন স্কেল অনুসারে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত থাকবে। প্রার্থীদের স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা দশম শ্রেণী পাশ করতে হবে এবং এনসিসি সার্টিফিকেটধারীরা পরীক্ষায় পাঁচ শতাংশ পর্যন্ত ছাড় পাবেন। প্রার্থীরা অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ S S C dot gov dot in এর মাধ্যমে আবেদন করতে পারবেন। এসএসসি জিডি কনস্টেবল পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি এপ্রিলের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পরীক্ষার তারিখ, যোগ্যতা, অনলাইনে আবেদন করার পদ্ধতির বিবরণ দেওয়া হলো। এনসিসি সার্টিফিকেটধারীরা পরীক্ষায় পাঁচ শতাংশ পর্যন্ত ছাড় পাবেন। এসসি, এসটি এবং ওবিসিরা প্রয়োজনীয় বয়সের ছাড় পাবেন। যে সমস্ত প্রার্থীরা প্রথমবার আবেদন করবেন তাদের অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে এককালীন নিবন্ধন প্রক্রিয়া শেষ করতে হবে।
বিহার জয়ের পর এবার পশ্চিমবঙ্গকে টার্গেট করেছে বিজেপি। বাংলায় ক্ষমতা দখল করতে তৎপর কেন্দ্রীয় নেতৃত্ব। তবে পশ্চিমবঙ্গ বিজেপি নেতারা ক্রমশ যখন বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারকে উৎখাতের ডাক দিচ্ছেন, তখন এমন এক মন্তব্য করে বসলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিকল্প তৃণমূল কংগ্রেস হয়ে উঠতে পারেননি। পাশাপাশি এই প্রশ্নের উত্তর শুরু হয়েছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি তাহলে স্বীকার করে নিলেন যে গোটা দেশ জুড়ে নরেন্দ্র মোদীর বিকল্প মুখ বলতে আর কেউ নেই? ইতিমধ্যেই ছাব্বিশের নির্বাচনের আগে ক্রমশ উত্তাপ বাড়তে শুরু করেছে বঙ্গ রাজনীতিতে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই অদ্ভুত মন্তব্য করেন তৃণমূল সাংসদ। স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন ততদিন কেউ বাংলার কিছু করতে পারবে না। স্বাভাবিকভাবেই তিনি তার নেত্রী সম্পর্কে এই ধরনের কথা বলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু কল্যাণবাবুর কথা গোটা তৃণমূল কংগ্রেসই বুঝতে পেরেছে যে নরেন্দ্র মোদীর ম্যাজিকের কাছে তারা কিছুই নয়। যতদিন নরেন্দ্র মোদী থাকবে ততদিন বিজেপি থাকবে। আর এই মন্তব্যের পরেই শুরু হয়েছে জল্পনা। মাত্র তিন ফুট উচ্চতা, ওজন মোটে কুড়ি কেজি, বাহাত্তর শতাংশ শারীরিক প্রতিবন্ধকতা। এই সমস্ত কঠিন শারীরিক বাধা এবং আইনি সংগ্রাম পেরিয়ে নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করেছেন গুজরাটের ভাবনগর জেলার গোর্খি গ্রামের যুবক গণেশ ভারাইয়া। পঁচিশ বছর বয়সে সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় মেডিকেল অফিসার হিসেবে কাজে যোগ দিয়েছেন। পরিবারের জন্য পাকা বাড়ি প্রথম লক্ষ্য, কৃষক পরিবারে জন্ম, তাই ভাই বোনদের মধ্যে একমাত্র তিনিই উপার্জনক্ষম। পরিবারের অভাব ঘোচানোর জন্য তিনি চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখেছিলেন। তবে এখন তার প্রথম লক্ষ্য নিজের উপার্জিত অর্থ দিয়ে পরিবারের জন্য একটি ইটের পাকা বাড়ি তৈরি করা। মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া দু হাজার আঠারো সালে এমসিআই তার উচ্চতা এবং শারীরিক অবস্থা দেখে এমবিবিএস কোর্সে ভর্তি নিতে সরাসরি অস্বীকার করে। তাদের যুক্তি ছিল তিনি চিকিৎসকের কাজ করতে পারবেন না। তবে প্রথমে গুজরাট হাইকোর্ট এবং তারপর বিএসসি কোর্সে ভর্তি হন এবং একই সঙ্গে আইনি লড়াই নিয়ে পৌঁছন সুপ্রিম কোর্টে। তার এই জেদ এক ঐতিহাসিক রায় দিল। চার মাস পর সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় উচ্চতা কোনো বাধা নয় এবং তাকে এমবিবিএস পড়া থেকে বঞ্চিত করা যাবে না। এই রায়ের পর দু হাজার উনিশ সালে তিনি ভাবনগর মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পান। চিকিৎসা নিতে আসা রোগীরা প্রথমে তার চেহারা দেখে চমকে যান, কিন্তু তার জীবনযুদ্ধ সম্পর্কে জানার পর তাদের বিশ্বাস আরও গভীর হয়। তিনি বলেন, রোগীরা প্রথমে চমকে ওঠেন, পরে খুবই সৌজন্যপূর্ণ আচরণ করেন। তাদের সেই আন্তরিকতাই আমাকে কাজ করতে অনুপ্রাণিত করে। আপাতত পালিয়ে বেড়াচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এমনই দাবি করেছেন সেদেশের প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ডের সদস্য তিলক দেবাশিস। তিনি বলেন, শরীফ নাকি বাহরিন হয়ে লন্ডন চলে গিয়েছেন উনত্রিশে নভেম্বরের ডেডলাইন এড়াতে, কেননা ওই দিনই শিল্ড মার্শাল হিসেবে তিন বছরের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল আসিম মুনিরের। কেননা তিনি কোনোভাবেই মুনিরকে আগামী পাঁচ বছরের জন্য সেনাপ্রধান এবং দেশের প্রধান সিডিএস করতে চান না।
সংবাদ সংস্থা এনআইএ এর সঙ্গে কথা বলতে গিয়ে দেবাশের উল্লেখ করেন যে উনত্রিশে নভেম্বর সময়সীমা পেরোবার ঠিক আগেই দেশ ছেড়েছেন শরীফ। পাশাপাশি তিনি এও বলেন, এটাই যদি সত্যি বলে মেনে নিই যে এই মুহূর্তে আসিম মুনির আর সেনাপ্রধান নন, তাহলে এমন পরিস্থিতি তৈরি হলো যেখানে পাকিস্তানের কোনো সেনাপ্রধানই নেই। উল্লেখ্য, শাহবাজ শরীফ এবং আসিম মুনির জুটির কবলে এমনিতেই নিষ্পেষিত পাকিস্তানের গণতন্ত্র। নিজেদের মর্জি মতো সমস্ত কিছু করায়ত্ত করতে সংবিধানে বদল এনেছে সরকার। সংবিধান সংশোধন করে পাক সেনাপ্রধানের আনা বিশেষ রক্ষা কবচ, ক্ষমতাও বৃদ্ধি করা হয়েছে তার। অন্যদিকে ক্ষমতা খর্ব করা হয়েছে সেদেশের সুপ্রিম কোর্টের। এহেন পরিস্থিতিতে কোনো কোনো বিশেষজ্ঞ মনে করছেন সংবিধানের পরিবর্তনের ফলে সেনাপ্রধানের মেয়াদ এমনিতেই বেড়ে পাঁচ বছর হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরের আগে ফের বেলাগাম ভরতপুরের বিধায়ক। এসডিপিওকে কলার ধরে টেনে আনার হুঁশিয়ারি দিচ্ছেন হুমায়ুন কবির। একই সঙ্গে পুলিশে আরএসএস এর দালাল বলেও বেনজির আক্রমণ। বেলডাঙ্গার এসডিপিওর বিরুদ্ধে কাজে বাধা এবং ভয় দেখানোর অভিযোগ তুলেছেন তিনি। ছয় ডিসেম্বর জাতীয় সড়ক দখলেরও হুঙ্কার দিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে জলঘোলা শুরু হলেও হুমায়ুনের মন্তব্য প্রতিক্রিয়া দিতে চাননি বেলডাঙ্গার এসডিপিও। এদিন হুঁশিয়ারির সুরে হুমায়ুন বলেন, আগুন নিয়ে খেলবেন না, পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে। এসডিপিও উত্তম গড়াইকে স্মরণ করিয়ে দিচ্ছি যে এটা মুর্শিদাবাদ জেলা। আপনি অনেক দাদাগিরি করে এসেছেন ভগবান গোলায়, অনেক জীবন নষ্ট করে এসেছেন। আমি আপনার সব ইতিহাস জানি, এটা বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না, আপনার মতো এসডিপিওকে আমি কেয়ার করি না। তীব্র ক্ষোভের মুখে বলেন, যখন বেলডাঙ্গায় কার্তিক পুজো হচ্ছে, জগদ্ধাত্রী পুজো, তখন ওই একই মুর্শিদাবাদের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের সবটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে ব্যস্ত হয়ে পড়ে। এসপি, আইসি, ওসি, এসডিপিও সব মাঠে নেমে পড়ে। এরপরেই কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, আমি এক বছর আগে থেকে বলছি বেলডাঙ্গার কোনো একটা জায়গায় আমি বাবরি মসজিদের শিলান্যাস করব। দিল্লির শাহজাদারা এলাকায় গত শনিবার এক সন্ধ্যায় মর্মান্তিক ঘটনা ঘটে। একটি বিয়ে বাড়িতে খাবারের লোভে ঢুকেছিল চোদ্দ বছর বয়সী এক কিশোর, যার পরিণতি হলো ভয়াবহ। সিআইএসএফ এর এক হেড কনস্টেবল প্রথমে তাকে বেধড়ক মারধর করে, পরে কথিত আছে যে তার মাথায় গুলি করে হত্যা করে। জানা গিয়েছে নিহত কিশোরের নাম সাহিল, সে কাছে একটি বস্তিতে থাকত। ঘটনাটি ঘটে এম এস পার্কের একটি কমিউনিটি সেন্টারে, যেখানে বিবাহ অনুষ্ঠান চলছিল। স্থানীয়দের দাবি, সাহিল শুধুমাত্র খাবার খাওয়ার ইচ্ছায় অনুষ্ঠানে ঢুকেছিল। সেই সময় C S F head constable Madan Gopal তিওয়ারির সঙ্গে তার বচসা শুরু হয়। বিবাদ বাড়লে কনস্টেবল নিজের পিস্তল বের করে সাহিলের মাথায় গুলি চালান। এক স্থানীয় বাসিন্দার ভাষ্য, ছেলেটি বস্তিতে থাকত, তার বাবা সিরাজউদ্দিন দিনমজুর। শনিবার রাত দশটা নাগাদ সাহিল তার ছোট ভাই ও বন্ধুদের সঙ্গে মানসরোবর পার্ক কমিউনিটি সেন্টারে বরযাত্রার শোভাযাত্রা দেখতে গিয়েছিল। সে সময় বর ঘোড়ায় চড়ে আসছিল এবং লোকজন নাচতে নাচতে টাকা ওড়াচ্ছিল। সাহিলও অন্য বাচ্চাদের সঙ্গে সেই টাকা কুড়োতে শুরু করে, আর এতেই ক্ষিপ্ত হয়ে বরযাত্রায় থাকা C I S F head constable Madan Gopal Tiwari তাকে মারধর করেন।
এই ঘটনার পর গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে গ্রেপ্তার করে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, অভিযুক্ত কনস্টেবলের পোস্টিং উত্তরপ্রদেশে। পুলিশ তার কাছ থেকে ব্যবহৃত পিস্তলটিও উদ্ধার করেছে। পুলিশ আধিকারিক জানিয়েছেন, চোদ্দ বছরের এক ছেলেকে গুলি করার ঘটনা সামনে এসেছে। প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে, কয়েকজনের সঙ্গে তার বচসা হয়েছিল। আমরা সমস্ত দিক খতিয়ে দেখছি। ছাব্বিশের ভোটের দামামা বেজে গিয়েছে। রাজনৈতিক প্রতিপক্ষকে আক্রমণের ঝাঁঝি বলে দিচ্ছে দুয়ারে নির্বাচন। সামনে ভোট মানেই জনতা জনার্দনের মন জেতার পালা। নবান্ন সূত্রে খবর, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ স্বাস্থ্য শিক্ষাকে গুরুত্ব দিয়ে ধাপে ধাপে চুরানব্বইটি সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করেছে তার সরকার। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, কৃষক বন্ধুর মতন প্রকল্প আম জনতাকে নগদের যোগান সুনিশ্চিত করেছে। কেন্দ্র প্রাপ্য আটকে দেওয়ার পরেও কর্মশ্রী, বাংলার বাড়ির প্রকল্প চালু রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এরই মাঝে বড় ঘোষণা। দুপুর দেড়টায় শুরু হতে পারে বৈঠক। সূত্রের দাবি, বৈঠকের পরেই গত চোদ্দ বছরের রাজ্য সরকার যা যা করেছে তাকে হাতিয়ার করে প্রচারে নামতে পারে তৃণমূল। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ একাধিক ক্ষেত্রে নানা প্রকল্প চালু করেছে তৃণমূল সরকার। পাকিস্তানে বড় কিছু ঘটতে চলেছে। ইউরোপীয় দেশগুলি ধীরে ধীরে পাকিস্তানে তাদের দূতাবাস বন্ধ করে দিচ্ছে। এটি অত্যন্ত অস্বাভাবিক একটি ঘটনা। সুইডেন ইতিমধ্যেই পাকিস্তানের তাদের দূতাবাস বন্ধ করে দিয়েছে, কিন্তু এখন ফিনল্যান্ড, যারা ভারতকে একটি বৈশ্বিক শক্তি বলে অভিহিত করে, তারাও পাকিস্তানে তাদের দূতাবাস বন্ধ করার ঘোষণা করেছে। এক বিবৃতিতে ফিনল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সিদ্ধান্তের প্রধান কারণ হিসেবে দেশটির পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিকে দায়ী করেছে। বাজেটের সীমাবদ্ধতার কারণে ফিনল্যান্ড দু হাজার বারো সালে পাকিস্তানে তাদের দূতাবাস বন্ধ করে দিয়েছিল, কিন্তু পরে দু হাজার বাইশ সালে মিশনটি পুনরায় চালু হয়েছিল। দু হাজার তেইশ সালে সুইডেনও নিরাপত্তা পরিস্থিতির কারণ দেখিয়ে রাজধানীতে তাদের দূতাবাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়। এইসব এমন সময় ঘটছে যখন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জাতির উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বিবৃতি দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে ভবিষ্যতে যে কোনো পরিস্থিতির জন্য সকলকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। রাজনাথ সিং গত মাস ধরে পাকিস্তানের বিরুদ্ধে ধারাবাহিকভাবে বিবৃতি দিয়ে আসছেন। এই বিবৃতিগুলি ক্ষেপণাস্ত্র হামলার চেয়ে কম নয়। রাজনাথ সিং দুবার বলেছেন যে পাকিস্তানের মানচিত্র এবং ভূগোল পরিবর্তন করা যেতে পারে। পরবর্তীতে রাজনাথ সিং বলেছেন যে পাকিস্তানের সিন্ধু প্রদেশ ভারতে যোগ দিতে পারে। এদিকে সেনাবাহিনীকে বলা হয়েছিল যে ঈশ্বর চাইলে তারা শীঘ্রই একটি বড় সুযোগ পাবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রাক্তন সেনাদের টহল। সুরক্ষা বিতর্কের মধ্যেই ক্যাম্পাসের নিরাপত্তার দায়িত্ব নিলেন প্রাক্তন সেনাকর্মীরা। দুজন সুপারভাইজার এবং তিরিশ জন প্রাক্তন সেনাকর্মী। একাধিক মৃত্যু নিয়ে বারবার প্রশ্নের মুখে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেই আবহেই প্রাক্তন সেনাকর্মীদের টহল। শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তন সেনাকর্মীরা টহল দিচ্ছেন, তারা শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তার দায়িত্ব নিচ্ছেন। এই দৃশ্য নতুন, কিন্তু এক্ষেত্রে যে যুক্তি উঠে আসছে তাহলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। র্যাগিং এর জেরে হোস্টেলে তরতাজা ছাত্রীর মৃত্যু, কিছুদিন আগে জলে ডুবে মৃত্যু এক ছাত্রীর। বারবার শিরোনামে উঠে এসেছে যাদবপুর।
আর সেই পরিস্থিতিতে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজেদের নিরাপত্তা রক্ষী, রাজ্যের নিরাপত্তা রক্ষীর পাশাপাশি প্রাক্তন সেনাকর্মী নিয়োগ করা হয়েছে। আজই সরকারিভাবে প্রাক্তন সেনাকর্মী যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন। তবে গত কয়েক বছরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এমন একাধিক ঘটনা ঘটেছে যা চোখে আঙ্গুল দিয়ে নিরাপত্তাহীনতার ব্যাপারটি দেখিয়ে দিয়েছে। অতি সম্প্রতি স্থায়ী উপাচার্য পেয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। প্রায় আড়াই বছর পর স্থায়ী উপাচার্য নিয়োগ করা হয়েছে সেখানে। নতুন উপাচার্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। একই সঙ্গে দুই দায়িত্ব সামলাচ্ছেন তিনি। পাশাপাশি নতুন করে বিতর্ক দেখা দিয়েছে রেজিস্ট্রারের দায়িত্ব গ্রহণ করা ওয়েবকুপার প্রাক্তন সহসভাপতি সেলিম বক্স মণ্ডলকে ঘিরেও। তাকে নিয়োগ করতে শিক্ষামন্ত্রী চাপ দিয়েছেন বলে অভিযোগ। এই চাঞ্চল্যকর দাবি করেছেন ওয়েবকুপারই নেতা, উচ্চশিক্ষা সংসদের চেয়ারম্যানের নমিনি মনোজিৎ মণ্ডলের। যদিও অভিযোগ অস্বীকার করেছেন যাদবপুরের উপাচার্য চিরঞ্জিত ভট্টাচার্য। ব্রাত্য বসু জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের আভ্যন্তরীণ বিষয় সম্পর্কে তিনি কোনো মন্তব্য করবেন না। এই ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। আমাদের খবর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো আগামী গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ধন্যবাদ।